ঝটপট কুকারে এরকম চাল কুমড়ো চিকেন বানাতে চাইলে অবশ্যই আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতেই হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আমি আপনাদের সামনে আবারও একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো চাল কুমড়ো দিয়ে চিকেন, বলতে পারেন চাল কুমড়ো চিকেন। তো এই চাল কুমড়ো চিকেন বানানোর জন্য এখানে একটা কচি চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুজনের পরিমাণ মতো চিকেন। আপনাদের বাড়ির সদস্য সংখ্যা বেশি হলে বেশি চিকেনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর এই যে এখানে নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর নুন। আর এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট আর ডুমো করে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। এখন আমি চাল কুমড়োটাকে কেটে নেব। চাল কুমড়োটাকে প্রথমে অর্ধেক করে কেটে নেব। এই যে দেখুন কতটা কচি, দেখলেই বুঝতে পারা যাচ্ছে যে কতটা কচি চাল কুমড়ো। যাই হোক, পুরোটা নেব না, আমি এই পোর্শনটা রেখে দেব আর এই পোর্শনটা নেব। তো প্রথমেই এটাকে আমি ছাড়িয়ে নেব। এই যে এটার সাহায্যে আমি এরকম ভালো করে ছাড়িয়ে নেব। কত সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে দেখুন। আর চাল কুমড়োটা কচি হওয়ার দরুন আরও তাড়াতাড়ি ছাড়ানো যাচ্ছে। আর যত টাটকা হবে খোসাটা খুব সহজেই ছাড়ানো যাবে। যাই হোক, এখন আমার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নেব। এই পোর্শনটাকেও ঠিক সেমভাবেই কেটে নেব। তো বন্ধুরা, সব কাটা হয়ে গেছে, চলুন তাহলে ওভেনে চলে যাই। এখন ওভেনে বসিয়ে দিয়েছি কুকার, আর আজকের সম্পূর্ণ রান্নাটা আমি কুকারেই বানাবো। তো ভিডিওটা না টেনে বন্ধুরা দেখতে থাকুন। এই যে প্রথমেই আমি কুকারের মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো তেল। তেলটা আপনাদের সবজি চিকেনের পরিমাণ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো ছোট্ট একটু দালচিনি কাটা, একটা লবঙ্গ আর দুটো এলাচ। এটা ফ্লেভারের জন্যও বলতে পারেন। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজের কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ যখন ঠিক এরকম পরিমাণে ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে থেতো করে রাখা আদা রসুনের পেস্ট। এটাকেও ভালো করে নাড়িয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন যখন ঠিক এইরকম কালার ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ডুমো করে কেটে রাখা টমেটো। টমেটোর সঙ্গে সঙ্গে দিয়ে দেবো সমস্ত মশলা যেগুলো আমি রেডি করে রেখেছিলাম। এখন ফ্লেমটাকে একটু লোতে করে দেবো। লো করে দিয়ে মশলাটাকে একটু টমেটোর যে জলটা বেরোবে এই জলের সঙ্গেই কষিয়ে নেব। মোটামুটি এই যে কষানো হয়ে গেছে, এখন ফ্লেমটাকে আবারও হাই করে দিয়েছি। আর হাই করে দেওয়ার পর এখন দিয়ে দেবো কিন্তু চিকেন। চিকেনটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চিকেনটাকে এখন আস্তে আস্তে 1 মিনিট অন্তর অন্তর নাড়িয়ে কষিয়ে নিতে হবে। চিকেন তো কষানো হয়ে গেছে, বাকি কষানোটা সবজিগুলো দেওয়ার পরেই হবে। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা আলু আর চাল কুমড়ো। মনে হচ্ছে যেন কুকারটা ভরে গেছে, একটু পরেই এটা কমে যাবে। আর এই সময় ফ্লেমটা লো করে কুকারের ঢাকাটা ওপর থেকে দিয়ে রাখতে হবে। ফিরে আসবো মিনিট পাঁচেক পর। ফিরে আসলাম 5 মিনিট পর। ফ্লেমটা একদম লোতে করা আছে, এখন ফ্লেমটা হাইয়ে করে দেব। আর কি অবস্থা একটু নাড়িয়ে দেখব। এই যে দেখুন কি পরিমাণে জল বেরিয়েছে। অ্যাকচুয়ালি চাল কুমড়ো রান্না করার জন্য এক্সট্রা করে কোনো জল লাগে না, এবার এক্সট্রা গ্রেভি চাইলে সামান্য একটু দেওয়া যেতে পারে। এখন ফ্লেমটা হাইয়ে রেখে একটু কষিয়ে নেব। 1 মিনিট ছাড়া ছাড়া আমি 2-3 বার নাড়িয়ে দিয়েছি। এখন অলরেডি তলায় লাগতে শুরু করে দিয়েছে। আমি এতে একটু পরিমাণ মতো জল দেবো, একদমই সামান্য। আপনারা আরও এর থেকেও বেশি গ্রেভি চাইলে বেশি গ্রেভি অ্যাড করতে পারেন। আমার আর গ্রেভি লাগবে না। আমি এই অবস্থাতেই কুকারে ঢাকা এঁটে 3টে সিটি দিয়ে নেব। ফিরে আসছি বন্ধুরা সিটি হওয়ার পর।
যাই হোক বন্ধুরা, ফিরে আসলাম কুকারে সিটি হয়ে যাওয়ার পর এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর। আমি খুলে রেখেছিলাম যাতে করে পেপারটা বেরিয়ে যায়। আর এই যে দেখুন কালারটা ঠিক এই রকম এসেছে। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি কিভাবে বানালাম এই চাল কুমড়ো চিকেন। চাল কুমড়ো চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ও হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।